এখন আমি এই পুশ করে রাখলাম। এই এই ল এখন একটা ল একেবারে দাও।
তুমি হেলাম না হালকা হালকা
কথা কম বলতে হবে। প্রিয় বন্ধুরা দেখেন, দেখেন কিভাবে এই টোপ গাঁথতেছি। এক মিনিট সময়, এক মিনিট, এক মিনিটও লাগবে না, এর ভিতরে মাছ ধরে ফেলবো। দেখেন এইবার দেখেন, এই এই দেখেন, এই ফেলার সাথে সাথে মাছ। এই দেখেন, এই এই দেখতে পাচ্ছেন মাছ। দেখেন, পজ করো, দেখা ওটা কাইটে দাও, কাইটে দিয়ে আরেকটা করো, কারণ তিরিশ সেকেন্ডের বেশি হলে দশ সেকেন্ডের ভিতরে রাখতে হয়।
করতে। আপনি কাটতে কাটতে করবেন, আপনি কাটতে কাটতে লইবেন, ইট দিয়ে ক্যাপ কাট দিয়ে টুকটাক কাটতে কাটতে।
এই এই টোপেই
খাওয়াই না।
দেখেন এক তিরিশ সেকেন্ডের ভিতরে মাছ। এই দেখেন, এই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন, নে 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 নে।
মোর ক্যামেরা সামনে যাইতে
রিফাত, ক্যামেরার সামনে যাইতে বাইরে কা ভাইরাল হয়ে গেছো?
হুম এমনি না
ভাইরাল তো হয়েছি
না ওই নেই
হয়েছে।
ওই নেই ক্যামেরার সামনে গেলে আর ওইটা।
পজ করে রাখো।